দূর বাপু, এখনকার বাচ্চারা যে ছলাকলা জানে, আমাদের সময় আমরা এত ছলাকলা জানতাম না। হাতের ভিতরে যেই কোনো কিছু ধরাই দিলেই চুপচাপ বৈশা বৈশা শুধু দেখতেই থাকতাম আর অন্য মানুষে লোভ ধরাইতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এইখানে আমি এক কাপ মতো চিরা নিয়েছি। ছোটোবেলায় মায়ের আঁচল ধরে ঘুরে বেড়াইতাম আর কি এই মোয়া খাওয়ার জন্য। মোয়া বললে আপনারা তো আবার চিনতে পারবেন কিনা জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলাকে মোয়াই বলে। চিরাগুলোকে কিন্তু উল্টায় পাল্টায় একবারে ভালো করে ভেজে নিতে হবে। আবার তেল দিয়ে ভাজার দরকার নাই, তেল দিয়ে ভাজলে কিন্তু আবার সে মোয়া আর মোয়া হবে না নে, মোয়া আবার অন্য কিছুতে পরিণত হয়ে যাবে। তো ভাজা কিন্তু আমার শেষ, আমি উঠিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে কিছু বাদাম ভেজে নেব। বাদামের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হলেই উঠিয়ে নিতে হবে। সে বাদাম ভাজতে গিয়ে বাদামের যে কি বাসনার বাসনা, বাসনায় কিন্তু পুরা এলাকা সে মৌ মৌ করতেছে, এত বাসনা। তো বাদামগুলো কিন্তু আমি উঠাই নিয়েছি। এবার হচ্ছে যশোরের মিঠাই, আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় মিঠাই বলি, এখন আপনারা অনেকেই গুড় বলেন। তো সেই মিঠাই কিন্তু আমি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো মিঠাই দিতে হবে, দিয়ে ভালোভাবে বলক তুলে নিতে হবে। এখানে চাইলে কেউ একটু লবণও দিতে পারেন, মিষ্টির সাথে লবণ দিলে কিন্তু খেতে একটু ভালো লাগে। তো আমার লবণ দিতে কিন্তু মনে ছিল না, একটাই মন যে কত জায়গায় ছুটাছুটি করে, তো আর রান্নার কাছে বা কতটুকুই থাকবে। মিঠাইগুলো কিন্তু অনবরত নাড়ানাড়ি করেই যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর এই কালারটাও কিন্তু ডিসকালার হয়ে যাবে। তো ডিসকালার হওয়ার আগেই কিন্তু চিরাগুলো দিয়ে নিতে হবে। আর বাদামটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দুই হাতে নিয়ে ডলা দিয়েই কিন্তু ফু দিয়ে দিবেন, দিলেই খোসাটা উঠে যাবে। খোসার সাথে কিন্তু বাদামটা থাকলে খেতে ভালো হবে না। তো বাদামের খোসাটা কিন্তু অবশ্যই অবশ্যই এভাবে ফু দিয়ে উড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খোসাটা চলে যাবে। এবার হচ্ছে আমি বাদামগুলো দিয়ে নিচ্ছি। তো বাদাম কিন্তু আর একটু বেশি দিলে আরও খেতে ভালো লাগে, কিন্তু বাদামের যে দাম, আর বাদাম এত ছিল না। আর চিরাগুলো তো অবহেলিত হয়ে গেছে, ঘরের কোনায় পড়েই ছিল, তো ওইগুলা দিয়েই সেই ছোট্টবেলার সেই মোয়াগুলো বানিয়ে নিলাম। আমার এই মোয়া দেখে কিছু মানুষের চোখ আবার কপালে যেন উঠে না যায়। আসলে মোয়ার কালারটা কিন্তু জোশ ছিল, এরকম কালার আমি সচরাচর দেখি না। কারণ মিঠাই যত দিবেন ততই মিষ্টি লাগবে। ওই যে বলে না, যত মিঠাই তত মিষ্টি, মানে যত গুড় তত মিষ্টি। তো আমার মিঠাই যত ততই কিন্তু মিষ্টি। এবার কিন্তু আমি উঠিয়ে নেব। উঠিয়ে কিন্তু গরম অবস্থায় এগুলাকে মোয়া তৈরি করে নিতে হবে। তো আমার এখান থেকে কিন্তু অর্ধেক উধাও হয়ে গেছে, আর সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তো উধাও যখন হয়ে গেছে সবার দেবো, আমি বড় করে বানিয়ে কেন দেবো, ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। ছোট ছোট একটা একটা করে সবাইকে দিয়ে দেবো, তাহলেই হবে। আর বাকিটা কিন্তু আমি রেখে দিব। আর যখন বানাচ্ছিলাম তখন কিন্তু সবাই কত কি বলতেছিল, এখন যে এগুলার স্বাদ পেয়ে সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আর সহজ রেসিপি পেতে পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।